জয়গুরু, প্রণাম। আজ একশো ছাব্বিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। ভোরের দিকে খুবই বৃষ্টি হচ্ছিল। সকাল আটটার পরে ক্রমশ কমে এলো। শ্রী শ্রী ঠাকুর জামতলার ঘরে আছেন। দেবীদা, প্রফুল্লদা ও নিখিলদা প্রমুখরা কাছে আছেন। আমেরিকান গুরুভ্রাতা স্পেন্সার দা এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বসলেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, স্পেন্সার, তুমি লর্ডকে অর্থাৎ প্রভুকে কয়বার দেখেছ? স্পেন্সার দা উত্তর দিলেন, মেনি টাইমস, অনেকবার। শ্রী শ্রী ঠাকুর মৃদু হাস্যে বললেন, সে মাঝে মাঝে আসে। এরপরে স্পেন্সার দা বাইবেলের পুয়ার ইন স্পিরিট কথার মানে জিজ্ঞাসা করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুয়ার ইন স্পিরিট মানে হাম বড়াই, হাম হ্যায়, আর স্ট্রং ইন স্পিরিট মানে তুমি আমার স্পিরিট অর্থাৎ আত্মা। স্পেন্সার দা জিজ্ঞাসা করলেন, is there anybody who is pure in heart? এমন কি কেউ আছে যার হৃদয় পবিত্র? শ্রী শ্রী ঠাকুর বললেন, God loving and Lord loving heart is ever pure. ঈশ্বর অনুরাগী এবং প্রভু অনুরাগী হৃদয় চিরপবিত্র। স্পেন্সার দা জিজ্ঞাসা করলেন, how to deal with men of perverted nature? বিকৃত স্বভাব মানুষের সাথে কেমনভাবে ব্যবহার করতে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাকে ভালোবাসো, সেবা দাও, কিন্তু তার বিকৃতিতে অনুসরণ করো না। তোমার প্রতি সে যত আকৃষ্ট হবে তার বিকৃতিও তত কমে যাবে। মোচড়ানো ধরনের গুলি ভালো না, তার থেকে ক্ষতিগ্রস্তগুলি ভালো। সেন্ট অগাস্টিন ওই রকম ক্ষতিগ্রস্ত, রত্নাকরও প্রথম জীবনে ক্ষতিগ্রস্ত, পরবর্তী জীবনে ঋষি। বিল্বমঙ্গল, সুরদাস এরাও এরকম। তাই ক্ষতিগ্রস্তগুলি খারাপ হলেও তাদের ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে কলকাতা, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান প্রভৃতি অঞ্চলের কর্মীরা কয়েকজন কাছে এসে প্রণাম করে বসলেন। একজন জানালেন তার ঋণ ক্রমশই বেড়ে যাচ্ছে, কিছুতেই সামলাতে পারছেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঋণ মানে কষ্টের চক্রবৃদ্ধি, ঋণ বেশি করা ভালো না, তাড়াতাড়ি শোধ দেবার ব্যবস্থা করো। এই সময় হাউজারম্যানদা, জনার্দন দা, প্রফুল্লদা প্রমুখ আসলেন। শ্রী শ্রী ঠাকুর ছোটবেলায় কলকাতায় থাকার সময় কত কষ্টের মধ্য দিয়ে চলতেন সেই গল্পও করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কত কষ্ট করেই যে চলতাম, কয়লার গুদমে কুলিদের সাথে থাকতাম, রাস্তায় যখন বেরোতাম মনে হতো বুঝি ইঞ্জিনের মধ্যে থেকে বেরিয়ে এলাম। একজন বলেছিল, তুমি এত নোংরা থাকো কেন? শুনে শুধু একটু হাসলাম। অবশ্য প্রথমে যে এ মেশে একটু ও মেশে একটু এইভাবেই কদিন থাকতাম, তারপরে আর কদিন চলে, শেষে ওই কয়লার গুদমেই চলে এলাম। রাস্তার আলো ছিল, সেখানে পড়তাম আর শুতাম। কখন যে কোন গাড়ি এসে গায়ের উপর ওঠে তার ঠিক কি, এভাবেই কিছুদিন যায়। তারপর শিয়ালদা স্টেশনের কাছে যেয়ে শুতাম। তখন ওই বসুমতী না হিতবাদী কি একখানা কাগজ বেশ বড় ছিল, তার একখানা পেতে শুতাম আর একখানা গায়ে দিতাম। তখন আবার শীতকাল ছিল। শুনতে শুনতে অনেকে অস্ফুট স্বরে ওরে বাবা বলে উঠলেন। শ্রী শ্রী ঠাকুর একটু থেমে আবার বলে চলেছেন, কাছে পয়সাও বিশেষ থাকতো না, খিদে লাগলে কলকল করে কলের জল খেতাম। এরপর তিন দিন কলের জল খেয়ে কাটাবার পরেই অজ্ঞান হয়ে পড়ি। তারপর উঠে একটা ফিফথ ইয়ারের ছাত্রের কাছে সব বললাম। সে আমাকে কিছু পয়সা দিল, তা দিয়ে সডি বাই কার্ভ কিনে খেয়ে খানিকটা ভালো লাগলো। তারপরে একদিন নৈহাটি গেলাম, সেখানকার লাহিড়ী কোম্পানির সাথে ভাব করে নিলাম। ওইখানকার এক ভদ্রলোক আমাকে একখানা চিকিৎসা বিজ্ঞান দিল, সেখানে পড়তাম আর তাই নিয়েই চলতাম। থাকতাম ওই কুলিদের সাথেই, তাদের ভালোবাসতাম। তারাই এক টাকা দেড় টাকা করে মাঝে মাঝে দিত, তাই দিয়ে কোন রকমে চলতাম আর তাদের কাজ করে দিতাম। তারপর পরীক্ষা দিলাম, তাতে করলাম ফেল। তারপর পাতপাড়ি গুটিয়ে বাড়ি চলে আসলাম। জনার্দনদা জিজ্ঞাসা করলেন, কেন ফেল করলেন কেন? শ্রী ঠাকুর বললেন, আমার মনে একটু অহংকার এসে গিয়েছিল। আমার হচ্ছিল ভালোই, কিন্তু ওই যে মুখে মুখে প্রশ্ন করে পরীক্ষা নেয়, সেই সময় ধাত্রীবিদ্যা সম্বন্ধে যে প্রশ্ন করছিল তাকে আমি বললাম সবটা আগে কন, একসাথেই উত্তর দেব, তাতেই ফেল করিয়ে দিল। জনার্দনদা বললেন, তাতে তো ফেল করানো উচিত হয়নি। শ্রী ঠাকুর বললেন, তা করাবেই না কেন, আমারও তো ঔদ্ধত্য। শ্রী ঠাকুরের কথা শুনে সবাই হাসছেন। পূর্ব সূত্র ধরেই শ্রী ঠাকুর আবার বলে চললেন, কুলিদের সাথেই থাকতাম, ওষুধপত্রের বিনিময়ে তারা যা দিত তাতেই শেষের দিকে মাসে প্রায় তিরিশ টাকা হতো। তা থেকে অসময়ে তাদের সাহায্য করতাম, আবার নিজেও কিছু কিছু খরচ করতাম। কার জামাটা কাপড়টা ছিঁড়ে গেলে আমি কইতাম ওখানা খুলে আন, এখানা পর। তারপর সেই ছেঁড়াটা আমি সেলাই করে রাখতাম। এইভাবেই চলতাম। বহুদিন পরে যখন হরিতকি বাগানে গিয়েছিলাম তখনও কুলিদের কয়েকজন কলকাতায় ছিল। তারা এসে আমাকে দেখে কত যে খুশি হলো। হাউজারম্যানদা জিজ্ঞাসা করলেন, তখন কি খেতেন? শ্রী ঠাকুর বললেন, ডাল ভাত খেতাম। জনার্দন দাও জিজ্ঞাসা করলেন, আপনি মাছ খেয়েছেন কোনোদিন? শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, কিন্তু তাতে মস্তিষ্কটা কেমন যেন হয়ে যেত। অনেক সময় স্বপ্ন দেখলে যেমন কিছু মনে থাকে না, মাথার ভেতরটাও ওই রকম হয়ে যেত, ভালো কথাও মনে থাকতো না। তখন ভাবলাম, দূর, এত সব মহাপুরুষেরা পরীক্ষা করে দেখেছেন যে না খাওয়াই ভালো, আর আমি শালা লোভের বশবর্তী হয়ে কেন খাই, দিই ছেড়ে। আমি যে বাড়িতে খেতাম ওদের একটা রাঁধুনি ঝি ছিল, আমাকে খেতে দিয়ে দূরে বসে থাকতো। আমি চাইলে ডাল ভাত দিত, তারপর এসে আমার বইটইগুলি ঝেড়ে পুছে ঠিক করে রাখতো। ও অমনি চুপ করে ভালোবাসত। বাড়ির দুই একটা তরি তরকারি যদি ভালো হতো তার থেকেও আমাকে দিত। তারপর যখন থেকে চল্লিশ টাকা করে পেতাম তখন ট্রামে যেতাম, খেতাম ভালো, যা বাঁচত সেটা জমা রাখতাম। তখন ডাক্তারিতে আমার একটু নামও হয়েছে। কেউ কেউ একেবারে আমার পা জড়ায় ধরতো, বলতো, ডাক্তারবাবু তুমি তো একেবারে মা বাপ। বাবুদের অনেক রক্ষিতা থাকতো, তারাও অসুখ বিসুখের সময় আমাকে ডেকে নিয়ে যেত, দুই টাকা আড়াই টাকা বা দেড় টাকা করে দিত। আবার হাসপাতালে আমার নির্দিষ্ট সময়ের কাজ থাকতো, সেখানে নার্সরা আমাকে ভজাতো, ভজায়ে রেখে বেড়াতে যেত। ভাবতো এ বেটা বেকুব আছে, খাটায় নি, কিন্তু তাতে আমার সুবিধাই হতো। হাতে কলমে শেখার সুবিধা অনেক পেতাম। তখন কলকাতায় বড় ডাক্তারদের ভিজিট ছিল ষোলো টাকা, হিমায়তপুরে আমারও ভিজিট ষোলো টাকা ছিল। তারপর যখন ডাক্তারি ছেড়ে দিই তখন উঠেছিল একশো এক টাকা পর্যন্ত। সেই জন্যই কই, কষ্টের মধ্যে উদ্দাম না থাকলে হয় না। এ তো আমার একদিনে হয়নি। কলকাতায় কলেজের এক একটা মেসে অনেকের বন্ধু হয়ে খেতাম, তাতে তারা খুশি হয়ে খেতে দিত, গল্প করত, তাদের কাছে বেশি দিন থাকার জন্যে খোসামদও করত। কিন্তু আমি একজনের কাছে একবেলা বেশি খেতাম না। আমার বাড়ি যাওয়ার দিন কত কুলি যে আমার বাক্স নিয়ে টান পাড়াপাড়ি করতো তার ইয়াত্তা নেই। প্রত্যেকেই আমার বাক্স ঘাড়ে করে নিয়ে যেতে চাই। মানুষের কাছে দরদি বান্ধব হয়ে ওঠা খুব বেশি কিছু নয় কিন্তু। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।